হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম তবুও এসেছিল প্রেম। নাটকটি পরিচালনা করেছেন মাকসুদুর রহমান। আর নাটকটিতে অভিনয় মাকসুদুর রহমান বিশাল তার নাম। আর নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা Partho Sheikh এবং জনপ্রিয় অভিনেত্রী আয়েশা খান। তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন 26 জুন। দেখতে পাবেন আপনারা কাহিনী ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। আমি আবারও বলছি, তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন কাহিনী এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। আর দেখতে পাবেন 26শে জুন। আর তারা একসাথে অনেকগুলো নাটক করেছে। তাদের এই জুটিটা দেখতে অনেক ভালো লাগে। তারা একসাথে অনেকগুলো নাটক করে ফেলেছেন। এই ঈদে তারা একটি নাটক করেছেন মায়াডোর। নাটকটি অনেক ভালো লেগেছে, গল্পটা অনেক ভালো ছিল। এছাড়া তারা নাটক করেছেন তুই আমার আবদার, এছাড়া প্রেম চিঠি নাটক করেছেন, এছাড়া করেছেন মায়া রোজ রোজ ভালোবাসা, এছাড়া হয়তো এভাবে নাটকটি করেছে। মেঘরুদ্রর গল্প, নিরুদ্দেশ নাটক তারা একসাথে করেছে। এছাড়া আরও আছে নেক্সট ডোর নেইবর নাটকটিও তারা একসাথে করেছেন। তাদের একসাথে জুটিবদ্ধ হয়ে নাটক ভালোই লাগে দেখতে। আশা করছি এই নাটকটি অনেক ভালো লাগবে। নাটকটির পোস্টারটা অনেক সুন্দর হয়েছে। তাদের জন্য শুভকামনা থাকলেও সবাই নাটকটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।